বরুড়ায় হানাদার মুক্ত দিবস উপলক্ষে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার বরুড়ায় হানাদার মুক্ত দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাত ডিসেম্বর সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বর থেকে বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এবং মারমামংয়ের নেতৃত্বে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। বরুড়া পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বরুড়া উপজেলা মুক্তিযুদ্ধ সংসদ কমান্ডার কার্যালয়ে এসে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। আলোচনায় বক্তব্য রাখেন বরুড়া উপজেলার সাবেক মুক্তিযুদ্ধ সংসদ কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শামসুল হক সর্দার, বরুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী নাজমুল হক, বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এবং মারমামং।
আমাদের যে নয় দিন আগে আমাদের যে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তার নয় দিন আগে বরুড়াকে মুক্ত করেছিল। অর্থাৎ তারা কতটুকু অসীম বীরত্ব প্রদর্শন করেছিল পাকিস্তানি পাক হানাদার বাহিনীর সামনে, সেটি আমরা আমাদের এই ইতিহাস থেকে আমরা দেখতে পাই।